নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের কিছু প্রশ্নেরও উত্তর দিয়ে দেবো। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব, তোমরা অনেকেই প্রশ্ন করো যে দাদা সুপার কাপ কোথায় লাইভ দেখা যাবে। তো দেখো বন্ধুরা, অফিসিয়ালি কিন্তু ইন্ডিয়ান ফুটবল মানে আমাদের জাতীয় দলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে জিও সিনেমা অ্যাপের মাধ্যমে তোমরা কিন্তু লাইভ দেখতে পেয়ে যাবে। তো এবার ব্যাপার হচ্ছে জিও সিনেমা অ্যাপ শুধুমাত্র তো মোবাইলেই চলবে, টিভিতে কোথায় দেখানো হবে সেটা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেনি। সম্ভবত স্পোর্টস এইটিনেই দেখানো হতে পারে, কারণ স্পোর্টস এইটিনে যেদিন যেদিন এএফসি এশিয়ান কাপ থাকবে না সেদিনকে কিন্তু সুপার কাপ হবে, তোমরা সকলেই জানো। তাই কোনো ম্যাচই গ্যাপ পড়বার কিন্তু চান্স নেই। সেক্ষেত্রে সুপার কাপ জিও সিনেমা এবং স্পোর্টস এইটিন চ্যানেলেও দেখানো হতে পারে। তো এবার দেখা যাক কী হয়। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে হাবাসকে কেন কোচ করলো মোহনবাগান, এই প্রশ্নটা অনেকাংশেই আসছে। তো বন্ধুরা তোমরা ইতিমধ্যে সকলে জেনে গেছো যে জুয়ান ফেরান্দো কিন্তু মোহনবাগান দল থেকে বিদায় নিয়েছে। তো আসল ব্যাপারটা তোমাদেরকে বলে দিই, জুয়ান ফেরান্দোকে কিন্তু কোনো রকম স্যাক করা হয়নি। জুয়ান ফেরান্দো নিজে থেকেই রিজাইন দিয়েছেন, নিজে থেকেই সরে দাঁড়িয়েছে, কোনো রকম স্যাক কিন্তু এখানে হয়নি। স্যাক হলে অনেক আগে কিন্তু জুয়ান ফেরান্দোকে স্যাক করে দেওয়া হতো। সম্ভবত আগে একটা মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে হয়তো কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়েছে, তারপরে কিন্তু জুয়ান ফেরান্দো এই সিদ্ধান্তটা নিয়েছেন। জুয়ান ফেরান্দো কিন্তু নিজে থেকেই সরে দাঁড়িয়েছেন। তো এবার বর্তমানে কিন্তু নতুন কোচ হয়েছেন হাবাস। এবার সেখান থেকে অনেকে প্রশ্ন করছে যে হাবাসকে কেন কোচ করা হয়েছে। তো দেখো বন্ধুরা, বর্তমানে টিমের যদি তোমরা কন্ডিশন দেখো, তাহলে নতুন যদি কোচ আনতে চায় তাহলে কিন্তু এই যে হাফ মরশুম রয়েছে আইএসএলের, সেটা কিন্তু পুরোপুরি কেটে যাবে, কিছুই হবে না। সে কোচ আসবে, সব কিছু দেখবে, বুঝবে, অনেক টাইম লাগবে। এবার যেহেতু হাবাস এই দলটাকে নিয়ে আগে অনেক দিন কাজ করেছে এবং এই দলে এমন এমন প্লেয়ার রয়েছে যারা কিন্তু ভারতীয় প্লেয়ার, যারা কিন্তু হাবাসের সাথে আগে কাজ করেছে, সেক্ষেত্রে তারা কিন্তু খুব তাড়াতাড়ি হাবাসের সাথে মানিয়ে নিতে পারবে। সেইটা ভেবেই কিন্তু এই হাফ সিজনের জন্য আপাতত হাবাসকে কিন্তু কোচ করা হয়েছে। তো ক্লিফোর্ড মিরান্ডাকেও দায়িত্ব দেওয়া যেত, কিন্তু ক্লিফোর্ড মিরান্ডা সবে মানে তিনি যতদিন মোহনবাগান দলে যোগ দিয়েছেন তার আগে অনেক আগে থেকে কিন্তু কাজ করে গেছিলেন আন্টোনিও লোপেজ হাবাস, সেই কারণে কিন্তু হাবাসকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো এবার দেখা যাক হাবাস যে ধরনের কোচ, আশা করব নিরাশ হবার কোনো জায়গা রাখবেন না তিনি সমর্থকদের মনে। তো এবার দেখা যাক কি হয়। এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে, এইটাও অনেকে প্রশ্ন করছো যে দাদা তাহলে কি জনি কাউকোকে ফেরাবে হাবাস? তো দেখো কোশ্চেনটা কিন্তু খুবই ভালো কোশ্চেন এবং বড় কোশ্চেন বলতেই পারো। তো দেখো যদি জনি কাউকোর ফেরার মতো পজিশন থাকে তাহলে হয়তো জনি কাউকোকে তোমরা আবার সবুজ মেরুন জার্সি গায়ে দেখতেই পারো এই সিজনে, তবে সম্ভাবনা কিন্তু যথেষ্ট কম। তবে হাবাস যেহেতু কোচ হয়ে এসছেন, যদি জনি কাউকো ফিট হয়ে থাকেন এবং দলের তোমরা যদি অবস্থা দেখো, একটা সিডিএম হলেই কিন্তু এই দলটা অনেকাংশেই ভালোভাবে খেলবে। তো সেক্ষেত্রে যদি জনি কাউকো ফিট থাকেন তাহলে তাকে কিন্তু ফেরাতেই পারে। তো দেখা যাক কী হয়, পরবর্তীকালে তো সব আপডেট আসতেই থাকবে। আজকে সবে কোচ বদল হয়েছে। তো এরপর তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে জুয়ান ফেরান্দোর বিদায়ের দিনে আর এক জুয়ানের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নিল নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। হ্যাঁ বন্ধুরা, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাদের হেড কোচ জুয়ান পেড্রো বেনালির সাথে আরও এক মরশুমের কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে, যেটা অবশ্যই কিন্তু নর্থ ইস্টের জন্য একটা বড়ই সুখবর বলা যায়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।